আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হলো ধান। আপনার এই ধান ফোলা মুহূর্তে যা যা করণীয় আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন এবং অবশ্যই আমার পেজটা ফলো করবেন। এখন এই ধান ফোলা মুহূর্তে আপনার ধানে বিভিন্ন রকমের পোকামাকড় আক্রমণ করতে পারে। তার মধ্যে যেমন মাজরা পোকা, ফড়িং পোকা। মাজরা পোকা হচ্ছে আপনার ধান গোড়া থেকে কেটে ফেলবে এবং ধানে বাল বেরোতে সক্ষম হবে না। আর ফড়িং পোকা হচ্ছে আপনার ধানটা চুষে খাবে, যেমন চিটে বানায় ফেলবে। সেক্ষেত্রে এটা কিন্তু আমার এক ভাগ্নের ভুঁইটা দেখাচ্ছি, সে গতকাল স্প্রে করেছে এবং ভুঁইতে কোনো রোগ মাকড় নেই, দেখছেন তো, কোনো পোকামাকড়, কোনো রোগ বেলায় কোনো কিছু নেই, ধানটা খুব পুষ্টভাবে ফুটতেছে। এখন আপনারা আমাকে বলতে পারেন যে ভাই আমরা তো অনেক দূর থেকে, দূর থেকে বলছি। এখন আপনাদের এলাকায় যারা কীটনাশক বিক্রি করে বা কীটনাশকের দোকান আছে তাদের থেকেই আপনারা বলবেন যে আমার ধানে এই সমস্যা, তারা আপনাদেরকে খুব সুন্দরভাবে ওষুধগুলো দেবে এবং আপনারা অবশ্যই সেটা স্প্রে করবেন। না হলে আপনার ধানটা এরম পুষ্টভাবে ফলবে না এবং ধানটা পুষ্টভাবে না ফললে আপনি ধানে ভালো ফলন পাবেন না। আমাদের মাঠের ধানগুলো দেখেন, আপনার ভিডিও আমি দেখাচ্ছি কত সুন্দর, সব এক লেভেলে। এখানে সবাই আমাদের এখানে কৃষি থেকে আমাদের এখানে লোক আসে, তাদেরকে পরামর্শ দিয়ে সবাই এখানে স্প্রে করে এবং আল্লাহর রহমতে আমাদের এখানে মাঠে সবগুলো ধানই রোগ প্রতিরোধ মুক্ত। এই জন্য আপনাদের অবশ্যই করণীয়, এই ধান যদি সুন্দর এবং ভালো ফলন পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে স্প্রে করা লাগবে। এবং কখন স্প্রে করলে ভালো হয় সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটা হচ্ছে সকালবেলায় যখন আপনাদেরকে নিয়ে থাকবে বা অর্থাৎ কুয়াশা থাকে, ওই পানি অবস্থায় যদি ধানে স্প্রে করেন সেক্ষেত্রে আপনার স্প্রেটা সম্পূর্ণ গোড়ায় চলে যাবে, গেলে আপনার ওই যে পোকাটা রাখবে, যেমন মাজরা পোকা, ফড়িং পোকা, ইটিসি আরও অনেক পোকা আছে, সেগুলো থেকে আপনি রক্ষা পাবেন। আরেকটা হচ্ছে আসর আজানের পরে, অর্থাৎ 4টা 5টা পরে যদি আপনি স্প্রে করেন সেটা আপনার আরও বেশি উপকারে আসবে। এখন আপনি যখন সময় পাবেন এই দুই বেলার যে কোনো এক সময় স্প্রে করতে পারেন, তাহলে আপনার এই ধানের সুন্দর এবং ফলন পাবেন। আর এই ধান এই ফোলা মুখেতে যদি আপনি স্প্রে না করেন তাহলে আপনার যে রোগগুলো আপনি বললাম, ফড়িংয়ে কাটবে, মাজরা পোকে কাটবে, এগুলো আপনার হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমার পেজটা ফলো করে এই ধানের সমস্যার সমাধান নিয়ে আমি যে আলোচনা করলাম এগুলো আপনারা করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।